ভাই, পোলার প্যারট কি টেট্রা এগুলোর সাথে রাখা যায়? পোলার
আরে কথা কইছি না, ওইটা আমার ভাই,
হ্যাঁ,
টেট্রার সাথে রাখা।
আপন না ফালতু। কে কোথায় থেকে দেখছেন আমাদের লাইভে যুক্ত হয়ে যান আর হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে দেন নাকি।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো হঠাৎ করেই আমাদের নারায়ণগঞ্জের ভিতরে অথবা ঢাকা সিটির ভিতরে মোটামুটি ভালো শীত পড়ছে। তো নারায়ণগঞ্জে ভালো শীত পড়ছে, কিন্তু ঢাকা সিটির ভিতরে কেমন পড়ছে তো এটা বলতে পারতেছি না। আর ঢাকার বাইরে তো মনে হয় অবস্থা পুরাই। তো আগামীকালকে যশোরের উদ্দেশ্যে রওনা হব সকাল 9টা 10টার পরে, সরি 6টার পরে, ফজর নামাজ পড়ে ইনশাল্লাহ। তো যশোরবাসী কারা কারা আছেন, যশোর থেকে কারা লাইভটি দেখতেছেন, আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা শপে আসতে পারেন না, অনেকেই বলেন যে ভাই আমার জেলায় আসলে একবার হইলেও আমাকে জানাইন, ঠিক আছে? তো ভাই সবাইকে তো আর ভাই নাম্বার সেভ করা থাকে না বা মনে থাকে না। তো লাইভে আসলাম আপনাদেরকে জানার জন্য যে ইনশাল্লাহ আগামীকালকে যশোরের উদ্দেশ্যে রওনা হব। যশোরে 2-3 দিন ঘুরবো, আপনাদের ওই যশোর জেলাটা একটু দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আর হচ্ছে যেহেতু আমি রেগুলার লাইভে এখন আসি না, তো এই জন্য লাইভে একটু লোকজন কমই থাকে, হয়তোবা লাইভ শেষ হলে দেখে। তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো প্রচুর শীত পড়তেছে, তো আপনাদের শখের মাছগুলা কেমন আছে সবাই কমেন্ট করে জানাই দিবেন। অবশ্যই হিটার অথবা ভালো হিটার, যদি হিটারের ব্যবস্থা যদি না করতে পারেন অবশ্যই পলি দিয়ে ঢাইকা রাখবেন আপনাদের হাউস। আর যদি ট্যাঙ্ক থাকে অবশ্যই একুরিয়ামে আপনারা হিটার ইউজ করার চেষ্টা করবেন। হ্যাঁ, যাদের আউটডোর সেট আপ অবশ্যই উপর দিয়ে পলি বা অপর ভালো করে ট্যাঙ্ক ভালো করে ঢাইকা রাখবেন। রোদ উঠলে আবার পলিটা খুইলা দিবেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনার মাছের কিচ্ছু হবে না। আর শীতে অবশ্যই মাছের খাবারটা কম দেওয়ার চেষ্টা করবেন। বেশি খাবার দিলে কি হয়, মাছগুলা মারা যাবে, বেশি খাইবে। আর হচ্ছে সরি, শীতের সময় মাছ কম খায়, মানে শীতে যেহেতু ঠান্ডাটা বেশি পড়ে, পানিটা ঠান্ডা হয়ে থাকে, কিন্তু উপরের সাইডটা পানির উপরের স্তরটা পানির মোটামুটি অনেক ঠান্ডা থাকে, কিন্তু মাছ কি করে নিচে একবার নিচে চলে যায়, কারণ নিচে চলে গেলে পানির স্তরটা নিচের স্তরটা একটু তুলনামূলক উপরের স্তর থেকে গরম থাকে, এই কারণে মাছ নিচে চলে যায়, উপরে যাইতেই চায় না। তো যাইতে চায় না এই কারণে খাইতেও চায় না। তো যাই হোক, আপনার খাবারটা একদমই কম দিবেন। ধরেন রোদ উঠলে খাবারটা দিবেন, একবেলা দিবেন। গরমের সময় দুই বেলা তিন বেলা দিলেও কোনো সমস্যা হয় না, কিন্তু শীতের সময় একবেলা খাবার দিবেন। এমনকি ধরেন আজকে একবেলা দিছেন, রোদ উঠছে আজকে দিছেন, কালকে রোদ উঠে নাই, কোনো খাবার দেওয়া দরকার নেই, এর পরের দিন রোদ উঠবো খাবার দিবেন, ঠিক আছে? এইভাবে হচ্ছে আপনার করলে আপনাদের মাছের ট্যাঙ্কেও ময়লা কম হবে, মাছও সুস্থ থাকবে আল্লাহর রহমতে। আর অবশ্যই হিটার ব্যবস্থা করবেন, যাদের আউটডোর সেট আপ হিটার দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু অবশ্যই ট্যাঙ্কগুলা ভালো করে মানে ঢাইকা রাখবেন, ঠিক আছে? তো কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানায় দেন। তো কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে লাইভে আসলাম, আপনাদের কি নিয়ে মতামত? ভাই অস্কার আছে 3-4 পিসের মতন আছে। 3-4 পিস যদি কেউ অস্কার নেয় মাত্র মাত্র 220 টাকা পিস, মানে 440 টাকা জোড়া হলে নিতে পারবে। আমি ভিডিওতে কিন্তু 550 টাকা জোড়া দিছি। তো এই লাইভ থেকে যারা আসবে মাত্র 440 টাকা জোড়া নিতে পারবে অস্কার ফিশ, মাত্র 3-4 পিস আছে, ঠিক আছে? 550 টাকায় সেল করছি, শেষ হয়ে গেছে প্রায়, এখন নাই, আর 2-3 পিসের মতন হয়তো বা আছে।
তোর বাসার সামনের দিক জায়গাটা বিক্রি করছ, তোর বাসার বাইরে এই জায়গাটা।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, ঠিক আছে? যারা শপে আসতে চান অবশ্যই শপে আসবেন, সবাইকে স্বাগতম বা আমন্ত্রণ রইল ইনশাআল্লাহ, ঠিক আছে? আগামীকালকে হচ্ছে আমি 3-4 দিনের জন্য আমাকে হয়তোবা অনলাইনে রেগুলার নাও পাইতে পারেন। যারা আমাদের কাছ থেকে অর্ডার দিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেউই ধৈর্যহারা হবেন না। কারণ হচ্ছে আমি হয়তো অনলাইনে না থাকলেও আপনাদের মেসেজের রিপ্লাইটা নাও দিতে পারলেও হয়তোবা যখন মানে বাসায় বা শপে আসবো, ঠিক আছে, তখন আপনাদের সকলের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আমাকে 3-4 দিন পাবেন না, হ্যাঁ। আর যার যেই মাছ বা যেই খাবার যেই মানে প্রোডাক্ট লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফেসবুক পেজে যারা আমাকে ফলো করতে মানে আমার পেজ ফলো করেন অবশ্যই মানে ফেসবুক পেজে নক না করে আমি বেশিরভাগ হোয়াটসঅ্যাপে সবাইকে নক দেই, মানে সবাইকে মেসেজের বেশিরভাগ রিপ্লাই দিই, কারণ হোয়াটসঅ্যাপে আমি লাইনে থাকি বেশি। তো সবাই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে। কেউই ফেসবুক ইনবক্সে মেসেজ দিবেন না, কারণ হচ্ছে ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে মেসেজ আসে, একদম অযথা মেসেজ আসে, ঠিক আছে? আর হচ্ছে এই কারণে হচ্ছে আমি ইনবক্সে মানে ফেসবুক মেসেঞ্জার বেশি একটা চালাই না। তো সবাই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তো ইনশাল্লাহ সবাইকে রিপ্লাই দেওয়া হবে, বা যার যে কোয়ালিটি লাগে অবশ্যই জানাই দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকু পর্যন্ত থাকলো। আপনাদের সাথে হয়তোবা যশোরে যদি মানে যশোরের থেকে যদি কেউ থাকেন অবশ্যই আগামীকালকে বা যতদিন আসি দেখা হলে ইনশাল্লাহ দেখা করার চেষ্টা করব, আপনাদের যশোরটা ঘুরতে যাব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আবার যেন সুস্থভাবে আবারও বাড়ি ফিরতে পারি ইনশাল্লাহ।